হ্যালো গাইস, আমরা এখন আছি অ্যামাজন জঙ্গলে। এই জঙ্গলটার নাম টাকলা জঙ্গল, কারণ এই জঙ্গলে গাছপালা খুব কম। যেমন মাথায় তেল না দিলে চুল থাকে না, তেমনি এর কাছে পানি যেমন না দিলে কোনো গাছ হয় না। দেখেন আপনারা সবাই, আমরা এখন দেখছি এই যে জাতীয় কাঁঠাল গাছের পাতা, ঠিক আছে? আমরা এটা খেতে পারি। এখন কিন্তু আমি খাবো না, আমার মানে ভালো লাগছে না এখন। থাক, আপনারা দেখে রাখেন, সবাই খাবেন, ঠিক আছে? এখন আমরা ভিতরে যাবো আরো জঙ্গলের, আপনারা সবাই দেখুন। ও খুব জঙ্গল এখানে, খুব জঙ্গল। আর এগুলা কি গাছ আপনারা তো হয়তো জানেন না, আমি বলতেছি এগুলা হলো হলদির গাছ, হলদি, ঠিক আছে? আপনারা সবাই দেখে রাখুন, এটা হলদির গাছ। খুব গভীর জঙ্গল।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।